প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি নেবে তিনশো জন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য প্রাণ গ্রুপের এই চমৎকার জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন এবং স্যালারি প্রোভাইড করছে খুব চমৎকার। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি bd jobs থেকে, তারা এই সার্কুলারটি প্রোভাইড করছে বিডি জবসের মাধ্যমে। তো সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি এবং কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিব। প্রাণ গ্রুপের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে প্রতিষ্ঠানটি assistant territory sales manager A T M পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই মার্চ পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবেন। আমি সারসংক্ষেপ আপনাদের জানিয়ে দিলাম। এখন জানিয়ে দিব এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন bd jobs থেকে। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। তো চলুন এই জবে কি কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। কোম্পানির নাম প্রাণ গ্রুপ, সহকারী territory sales manager A T S M পদের জন্য লোক নিয়োগ দিচ্ছেন। আর আবেদনের শেষ সময় থাকছে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আপনারা অনেকে আবেদন করতে পারছেন না, আমি আবেদনের প্রসিডিউরটি পরে বলে দিচ্ছি। এখানে শূন্য পদের সংখ্যা থাকছে তিনশোটি, বয়স হচ্ছে পঁচিশ থেকে বত্রিশ বছর। তবে চাকরির অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে এবং শিক্ষাগত যোগ্যতা থাকছে ব্যবসা প্রশাসনের স্নাতকোত্তর অর্থাৎ এম বি এ, বিজ্ঞানের স্নাতকোত্তর এম এস সি হলে আবেদন করতে পারছেন। তবে অতিরিক্ত প্রয়োজনীয়তা বিশেষ সময়ের মধ্যে থাকছে বয়স হতে হবে পঁচিশ থেকে বত্রিশ বছর। তবে মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তবে চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা হতে হবে। তবে লক্ষ্য অর্জনের অবিচল থাকতে হবে। এম এস অফিস অ্যাপ্লিকেশনগুলিতে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট দক্ষ হতে হবে। তবে ইংরেজি ভাষায় ভালো দক্ষতা হতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং ইচ্ছা থাকতে হবে। ব্যাপকভাবে ভ্রমণের ইচ্ছা থাকতে হবে। পছন্দসই গুণাবলীর মধ্যে যা থাকছে বহির্মুখী, বন্ধুত্বপূর্ণ এবং কমান্ডিং আচরণ হতে হবে। প্রভাবশালী এবং উদ্ভাবনী মানসিকতা হতে হবে। তবে নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করেছেন কিনা সেটা দেখতে হবে। এখানে দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে যা থাকছে, যার জন্যই হচ্ছে জব করতে যাচ্ছেন, অর্থাৎ দায়িত্ব সম্পর্কে ধারণা থাকলে আপনার জব করার জন্য ইন্সপায়ার হন। তো আমি আপনাদেরকে রেগুলার জব সার্কুলারগুলো প্রোভাইড করার সময় জবের দায়িত্ব সম্পর্কে ডিটেলস জানিয়ে থাকি। আমি আবারও আজকেও জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এখানে বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী হতে হবে। তবে সুপারভাইজারকে সহায়তা করা এবং এস আর এর সাথে সহযোগিতা করতে হবে এবং একটি নির্দিষ্ট ক্ষেত্রে বিক্রয় লক্ষ্যমাত্রা বাস্তবায়ন করতে হবে। প্রচারমূলক কার্যক্রম যথাযথভাবে সম্প্রসারিত হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। প্রতিযোগীদের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে হবে এবং সেই অনুযায়ী রিপোর্ট করতে হবে। পণ্য সরবরাহ নিশ্চিত করার জন্য ডিও তৈরি করা এবং ডিলারদের পর্যবেক্ষণ করতে হবে। এখানে বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করতে হবে। তবে পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা নিশ্চিত করতে হবে। নিয়মিত নতুন বাজার অনুসন্ধান এবং উন্নয়ন করতে হবে।
তো এই ছিল এই জবের জব রেসপন্সিবিলিটি, আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিওর ডিসক্রিপশন বক্সে, এসে এখানে ডিটেলস আরও দেখে নিতে পারবেন। এই জবের ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে যা থাকছে থাকছে মাসিক বিক্রয় কমিশন পাচ্ছেন, বিক্রয় উৎসাহ ব্যঞ্জক পাচ্ছেন, আকর্ষণীয় টিএ ডিএ প্যাকেজ পাচ্ছেন, মোবাইল বিল প্রদান করবেন, উৎসব বোনাস, ভবিষ্যৎ নীতি তহবিল অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড থাকছে, ইনহাউস বিমা পলিসি থাকছে, বেতন পর্যালোচনা বার্ষিক থাকছে, বিশ্বব্যাপী ক্যারিয়ারের সুযোগ, অফুরন্ত শেখার সুযোগ। অর্থাৎ একটি জবে প্রবেশ করলে আপনি জব সম্পর্কে আর অনেক কিছু শিখতে পাচ্ছেন, ধারণা নিতে পারছেন। তাহলে আপনার যদি জবের প্রতি কোয়ালিফিকেশন ভালো থাকে, আপনার নলেজ ভালো হয়, তাহলে আপনি অন্যান্য জবগুলোতেও অফার করতে পারেন, অর্থাৎ এর চেয়ে ভালো অপরচুনিটি পেলে সেখানে অফার করতে পারেন। তাছাড়া ছয় মাস পর পদটি হবে টেরিটরি সেলস ম্যানেজার অর্থাৎ টিএসএম পদে আপনি পদোন্নতি পাচ্ছেন। তাছাড়া কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করা হবে। এখানে কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, এখানে চাকরির ধরন থাকছে পূর্ণকালীন, তবে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারছেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আমি আপনাদেরকে এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিলাম। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন, কারণ আমি আপনাদেরকে সমস্ত কিছু সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আবেদন প্রসিডিউরটা কিভাবে করবেন। আপনারা এখনই আবেদন করুন, এখানে এসে ক্লিক করে আবেদন করতে পারছেন। তাছাড়া আপনারা চাইলে bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, তা আপনার সমস্ত কোয়ালিফিকেশনের কাগজপত্র দিয়ে এবং সমস্ত কিছু সঠিক ও নির্ভুল কাগজপত্র প্রোভাইড করবেন এবং ফোন নাম্বারটিও সচল দিবেন এবং ইমেল নাম্বারটিও সচল দিবেন, যারা তাতে করে তারা আপনাকে খুঁজে পেতে পারে। আপনারা যদি bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন, তাহলে বলবো ইউটিউবের হেল্প নিয়ে, সেখান থেকে হেল্প নিয়ে bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। তাহলে আপনাকে আর bdjobs জব করার জন্য অ্যাপ্লাই করতে হবে না, যাদের কোম্পানিতে এমপ্লয়ি লাগবে তারা আপনাকে এখান থেকে খুঁজে নেবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো রকম বুঝতে সমস্যা হয়ে থাকে, ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে রেগুলার তারা জবের জন্য অ্যাপ্লাই করে থাকেন। তো এই ছিল আজকের জব সার্কুলারটি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো অবশ্যই একটি গঠনমূলক মন্তব্য করে দিবেন, কারণ আপনার মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।